আসসালামু আলাইকুম। আজকে আবারও আসলাম রনি ক্লথ স্টোরে। আর রনি ক্লথ স্টোরে অনেক সুন্দর সুন্দর কাপড়, গস কাপড় নিয়ে এসেছে। যে ভাইয়ারা নিয়ে এসেছে অনেক সুন্দর সুন্দর নিয়ে এসে বলতেছে ভাইয়া অনলাইনে আগে দেবো। তা আপনাদের অনলাইনে দেওয়ার জন্য ভাইয়াদের কাপড় দেখতেছি অনেক সুন্দর সুন্দর। ভাইয়া আজকে কাপড় দেখতেছি মাশাআল্লাহ অনেক সুন্দর।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও শুরু করতে যাচ্ছি আমরা অনেক সুন্দর কাপড়ের মাঝখান দিয়ে।
জি,
কাপড়গুলো থাকবে হচ্ছে কিন্তু ইটালিয়ান জর্জেট। আবারও নিয়ে এসেছি কারণ আপনাদেরকে দেখানোর জন্য, কিন্তু এতটাই সুন্দর যেগুলো বলে মুশকিল।
ইটালিয়ান জর্জেট মাশাআল্লাহ অনেক সুন্দর। যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
টাকা কার কাছে থাকবে থাকবে না সেটা জানি না, কিন্তু কাপড় নিতেই হবে অবশ্যই।
অনেকে মেসেজ করেছে ভাইয়া ইটালিয়ান জর্জেট নিয়ে আসবেন, তা আলহামদুলিল্লাহ ইটালিয়ান জর্জেট নিয়ে এসে আপনাদেরকে আগে অনলাইনে ভিডিও দেখাচ্ছি। ইটালিয়ান এটা চেক দেখেন, গোল্ডেন বিস্কিট কালারের মধ্যে ব্ল্যাক কালার চেক, অনেক সুন্দর। এটার কালারগুলো দেখলে অনেক সুন্দর। এটা দুটো কালার আছে, ওটা আপনাদের লাস্টে দেখাবে। এই একটা দেখেন প্রিন্ট দেখেন অনেক সুন্দর। এটা হচ্ছে মেরুন, ডিপ মেরুন কালারের অনেক সুন্দর একটা কালার,
এটা কিন্তু ফ্লপি প্রিন্ট, প্রিন্টটা কিন্তু একদম দারুণ।
প্রিন্টটা অনেক সুন্দর। আর এটা
যদি আপনারা যে কোনো কিছু মেক করতে পারবেন, জামা, বোরকা, টপস, যে কোনো কিছু মেক করতে পারবেন।
আর এটা বর থাকবে সাড়ে তিন হাত বর।
সাড়ে তিন হাত বড়,
আর এগুলো আপনারা অনেকে মনে করতেছেন ইনার দেওয়া লাগবে, কিন্তু এগুলো ইনার দিতে হবে না। দেখেন হাত দেখা যাচ্ছে না, ইনার দেওয়া লাগবে না। আর রনি ক্লথ স্টোর মানে কি ভাইরাল। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে ইটালিয়ান জর্জের সবচেয়ে ভালো উন্নত মানের কাপড়। কাপড়গুলো দেখেন নারী দেখেন অনেক সুন্দর সফট।
ব্ল্যাকের মধ্যে মাল্টি কালার ফুল দেওয়া আছে।
রনি ক্লথ স্টোর মানে ভাইরাল, আলহামদুলিল্লাহ অনেক ভাইরাল ভালো ভালো জিনিস ভাইয়ারা নিয়ে এসে দেখায়। মাল আজকে নামছে, আজকে দেখাচ্ছে। এটা হচ্ছে মেরুন কালারের উপরে, প্রিন্টটা দেখেন অনেক সুন্দর। আর যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে শর্ট দিয়ে নেবেন, কেননা স্ক্রিনে তোমার নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে ইটালিয়ান জর্জের সবচেয়ে ভালো সফট কাপড়, পুরো আরাম পাবেন। এই যে এই কালারটা অনেক সুন্দর, নেবুলোর মধ্যে মাঝে সুন্দর সুন্দর একটা ফুল দেখতে পাচ্ছি, টিয়া রঙের ফুল, অনেক সুন্দর।
কালারের কাপড় আছে কি?
এদের কাপড় আলহামদুলিল্লাহ থাকে না যে অনলাইনে এত সুন্দর সুন্দর কাপড় দেখায়। জি ভাই, ওটা কি কালার?
এটা হচ্ছে হোয়াইটের ভিতরে হচ্ছে লাইট অ্যাশ কালার।
হোয়াইটের মধ্যে লাইট অ্যাশ, দেখেন প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
আজকের কথা থাকবে কিন্তু একদম কড়া কথা, কারণ কড়া কথা বলতেছি কেন বলতেছি যে এত সুন্দর পিন নামাইছি, যদি পুরো ভিডিও না দেখে তাহলে আপনারাই মিস করবেন, টেনে দেখবেন না, পুরোটা দেখলে ভালো ভালো কালার পাবেন আপনারা।
হ্যাঁ ভাইয়া, ভাইয়াদের আরেকটা আরেকটা কথা আগে বলে দিই গিফটের মধ্যে, যারা পুরো ভিডিও দেখবেন একশো জনের মধ্যে না হলেও চল্লিশ জন গিফট পাবেন। পুরো ভিডিও যারা দেখবেন একশো জনের মধ্যে একটা লটারি হবে, তার মধ্যে চল্লিশ জন গিফট পাবেন, বড় ধরনের গিফট। এটা সবসময় রাখবেন। এই যে থ্রি ডি বল, এই দেন থ্রি ডি বল অনেক সুন্দর। থ্রি ডি বল মানে অনেক সুন্দর, কাপড়গুলো দেখেন অনেক সুন্দর সফট। এগুলো হচ্ছে ইটালিয়ান জর্জেট,
এই কাপড়গুলো অন্তপক্ষে বেবিদেরকে জন্য আরো বেশি সুন্দর লাগে।
সুন্দর লাগবে। জামা পায়জামা মেক করতে পারবেন, গাউনও মেক করতে পারবেন, অনেক সুন্দর লাগবে। আর এগুলো কি যারা পরিচিত তাদের শুধু বলা লাগবে যে ভাইয়া দেন।
এটা থাকবে হচ্ছে ব্ল্যাক কালার, তার পাশে থাকবে হচ্ছে নেভি ব্লু কালার,
এটা হচ্ছে ব্ল্যাক আর এটা হচ্ছে নেভি ব্লু, দুটো কালারই মাঝখানে দেখেন অনেক সুন্দর। যারা পরিচিত তারা শুধু অর্ডার করলে চলবে, আর যারা পরিচিত না, এর আগেও নেননি, তাদেরকে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, ডেলিভারি চার্জ দেড়শো টাকা। আর যারা পরিচিত তাদের কোনো অ্যাডভান্স করা লাগবে না, তারা শুধু অর্ডার দিলেই চলবে।
জামছিলা কালার,
এই যে জামচিলা কালার, ওয়াও অনেক সুন্দর একটা কালার নিয়ে এসেছে ভাইয়া। দেখেন কালার দেখলে মাথা খারাপ।
অন্য প্রিন্ট।
আর এটা প্রাইসটা ভাইয়াতে শুনে নেই ভাইয়া, এগুলো ইটালিয়ান জর্জেট প্রাইস কেমন?
ইটালিয়ান আর হচ্ছে রয়্যাল সিল্কের কাপড় একটু কম বেশি আড়াইশো টাকা বিক্রি করতে হয়। তো ভাবতেছি আড়াইশো টাকা সবাই নিতে পারবে না, দুশো বিশ টাকা পর্যন্ত।
যাক আলহামদুলিল্লাহ, ইটালিয়ান জর্জেট দুশো আশি টাকা গজ ছিল, ভাইয়া দাম কমাই দিছে দুশো বিশ টাকা গজ, পার গজ পড়তেছে দুশো বিশ টাকা। তা আল্লাহ আলহামদুলিল্লাহ যে আপনারা স্ক্রিনশট দিয়ে দেখাতে হবে দুশো বিশ টাকা গজে নেবে, কেননা অনেকে স্ক্রিনশট দিয়ে দেখাতে পারে না দেখে দামটা নিতে পারে না। দুশো আশি টাকা গজে এগুলো অনলাইনের জন্য দুশো।
এটা হচ্ছে বরফি কাপড়, এটা হচ্ছে পুরোটা বরফি, ব্ল্যাকের মধ্যে ম্যাজেন্টা আর হচ্ছে অ্যাশ দে বরফি কালার।
এটা হচ্ছে বরফি পিন, এই যে কালারটা দেখেন অনেক সুন্দর, দুশো বিশ টাকা গজ ইটালিয়ান জর্জেট। আবারও দামটা বলে দিচ্ছি দুশো বিশ টাকা গজ।
এটা হচ্ছে মাল্টি।
এটা মাল্টি কালার, এই দেখেন থ্রি ডি বল, বলটা অনেক সুন্দর। আমরা দেখে ভাইয়াদের বলছি যে ভাইয়া অনেক কাস্টমার বলছে থ্রি ডি বল নিয়ে আসার জন্য, ভাইয়ারা এর জন্য নিয়ে এসেছে।
আজকে বলতে হবে যে কাপড়গুলো একদম সুন্দর, একদম চমকদার।
আর কাপড়গুলো মার্শাল অনেক সুন্দর। এগুলো ইটালিয়ান জর্জেট, ইটালিয়ান জর্জেট যারা পরেছেন তারা অবশ্যই জানেন যে অনেক সুন্দর সুন্দর কাপড়। কালারটাই দেখেন ভাইয়া, এটা সিধা ওটা উল্টা, দেখেন কালারটাই দেখেন অনেক সুন্দর মার্শাল্লাহ। ভাইয়ারা যে কাপড় যে নিয়ে এসে আমরা এটা মনে করি যে ভাইয়াদের কাপড় অনেক ভালো। এটা ছিল হচ্ছে লাইট পিএস কালার, প্রিন্টটা দেখেন অনেক সুন্দর, প্রিন্টটা দেখেন অনেক সুন্দর।
এটা হচ্ছে জ্যাক রয়্যাল ব্লু কালার,
এটা হচ্ছে জ্যাক রয়্যাল ব্লু কালার, কালারটা দেখেন অনেক সুন্দর, তার মধ্যে মাঝে মাঝে ফুল। ইটালিয়ান জর্জেটি অনেক সুন্দর, দুশো বিশ টাকা গজ মাত্র। আপনারা দ্রুত অর্ডার করবেন, এগুলো কাপড় থাকবে না, আগে বলে দিচ্ছি এগুলো কাপড় থাকবে না, মাত্র দুশো বিশ টাকা গজ। এই যে দেখেন, এর আগে এই বলের অর্ডার দিয়েছিলেন অনেক কাস্টমার যে ভাইয়া কাপড়টা আসলে আমাদের আগে লক দিবেন, তাই আজ আবার যে নিয়ে এসেছি। প্রিন্টটা দেখেন অনেক সুন্দর, দুশো বিশ টাকা মাত্র গজ, দুশো বিশ টাকা মাত্র গজ,
বরফি আছে এটা।
মাত্র দুইশো বিশ টাকা গজ। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, স্ক্রিনে দেওয়ার নাম্বার। এই যে এই কালারটাও দেখেন অনেক সুন্দর।
এই প্রিন্টটা থাকবে না, কারণ এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে পিওর শেয়ারিং কালার।
হ্যাঁ
এটা একদম শিওরিটি, এগুলো কালার থাকবে না। আমি যেগুলো কালার আজকে দেখাবো এগুলো একটাও থাকবে না।
এগুলো কালার থাকবে না অবশ্যই, এটা ঠিক কথাই বলছে, কেননা প্রিন্টটাই অনেক সুন্দর।
চমক দেওয়ার জন্য একটা মাস্টার ড্রাইং কালার নিয়ে এসেছি আমরা। এই যে মাস্টার ড্রাইং কালার, যেটা এটা সবাই পছন্দ করে এই কালারটা।
এই যে দেখেন প্রিন্ট দেখলে মাথা নষ্ট, Master colour.
এটা কিন্তু ইয়েলো না, এটা কিন্তু মাস্টার্ড কালার।
ভাইয়াদের কালারগুলো নিচ্ছে অনেক সুন্দর সুন্দর। অনলাইনে ভাইয়াদের সেল বেশি, কেননা সবাই বিশ্বাস করে কাপড় নেয়, যারা নেয় তারা আলহামদুলিল্লাহ কমেন্টও করে সুন্দর সুন্দর। এই যে কালারটা অনেক সুন্দর কালার ছিল, আপনারা সবসময় ইয়ে করেন।
তো আমাদের
আমাদের লাস্ট ওয়ান একটা কালার আছে,
লাস্ট ওয়ান না, লাস্ট দুইটা কালার আছে।
জি কালারটা দেখান।
এই যে এটা, এটা হচ্ছে lavender, light lavender colour,
এই প্রিন্টটা দেখেন অনেক সুন্দর, light lavender colour, এই কালারটা অনেক সুন্দর। আরেকটা আমাদের লাস্ট ওয়ান আছে
লাস্ট ওয়ান, অর্থাৎ একদম চমকদার পিন, যেটা থাকবে একদম হ্যাপিনেস, দুইশো বিশ টাকা গজ।
ইটালিয়ান জর্জেট, কালার দেখেন মার্শাল অনেক সুন্দর চেকের মধ্যে। এটা আমাদের লাস্ট ওয়ান।
আমি শিওর দিয়ে বলতেছি এগুলো কাপড় সবার কাছে হয়তো যাবে না, কারণ কেউ চাবে, কেউ পাবে, কেউ পাবে না।
জি কাপড়গুলো অনেক সুন্দর। ভাইয়ারা ভিডিও দেওয়ার আগে কাস্টমার ভিড় লেগে গেছে।
আর এখানে এখানে মেন কথা হচ্ছে যে একটা কথা বলতে যাচ্ছি যে সবাই যখন অর্ডার করবেন গুরুত্ব হবে অর্ডার করবেন, কারণ আপনি অর্ডার করার মাঝখানে কনফার্ম করে নেবেন, পরে আরেকজন অর্ডার দিয়ে যদি কনফার্ম করে নেয় তখন আমরা দিতে পারবো না।
ডায়াবেটিস নাকি? শরীর চেহারা খারাপ হলো কেন? ডায়াবেটিস।
কারণ একজন দেখতেছে, দেখতে দেখতে বলছে ভাই একটু পরে জানাচ্ছি, তখন আরেকজন আমাদেরকে বলে দেয়, তখন আপনারা মন খারাপ করেন।
চেহারা দেখে সেই অবস্থা কি হবে?
এই জন্য বলতেছি যে অনেক দুঃখের সঙ্গে বলতেছি যে আপনারা অতি তাড়াতাড়ি কনফার্ম করে নেবেন, যাতে আপনাদেরকে দিতে পারি আমরা কাপড়।
হ্যাঁ ভাইয়ারা ঠিকই বলছে অবশ্য যে আপনার এগুলো কাপড় যারা অনেক সময় ভাইয়ারা বলে অ্যাডভান্স করতে, আপনারা অ্যাডভান্স করতে চান না, একটু দেরি করেন, তখন এই এই ক্ষেত্রে কাপড়টা পান না। অ্যাডভান্স দ্রুত করবেন। আর যারা পরিচিত কাস্টমার তাদের শুধু অ্যাডভান্স করতে হবে না, তারা শুধু বললে হবে ভাই এটা এটা দেন। তা আমরা ছিলাম Roni cloth store, railway Alamin Haque super market, Bogura, দোকান নং ছিয়াত্তর। পাশে নাম্বার থাকবে zero one seven zero eight চুয়ান্ন আটত্রিশ ছাপ্পান্ন five four three eight five six. তে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আরও নতুন কিছু ভিডিও নিয়ে আবার আসবো। আসসালামু আলাইকুম।